নমস্কার বন্ধুরা, আমার সখ চ্যানেলে অনেকদিন পর আপনাদের আবার স্বাগত। আজকে আমরা যাচ্ছি শ্যামনগর পৌষমেলা। যেমনটা আপনারা জানেন, আমাদের বাড়ি শ্যামনগরে, আর শ্যামনগরের এই বিখ্যাত মূলাজোড় কালীবাড়ি, সেখানে পৌষ মাসে মেলা বসে। এই যে মেলা প্রাঙ্গণে আমরা এসে গেছি। আসতে মানে ঢোকার মুখেই অনেক ডালার দোকান বসে, সেখান থেকে একখানা পুজোর ডালা আপনারা কিনে নিতে পারেন। এই হলো সেই মানে মায়ের গর্ভগৃহ যাকে বলে। মূল মন্দিরের এপাশে ছটা, ওপাশে ছটা করে মোট বারোখানা শিব মন্দির আছে। এমনি সময় শনি মঙ্গলবারে লাইন দিয়ে পুজো দিতে হয়, সেরকমভাবে আমরাও শনিবারই গেছিলাম, তো এখানে লাইন দিতে হয়েছে। এই যে গঙ্গা, আর ঠিক গঙ্গার পাশেই হচ্ছে এই মন্দিরটি অবস্থিত। কথিত আছে নাকি এই গঙ্গার ঘাটের পাড় থেকেই মায়ের যে মূল শিলাটা, যেটা মায়ের পায়ের কাছে থাকে এখনো, সেই শিলাটা নাকি পাওয়া গেছিল। আর এটা স্বপ্ন দিয়েছিলেন মা রাজা গোপীমোহন ঠাকুরকে। এই হচ্ছে মূল মন্দিরটির পিছন দিকটা, মানে হ্যাঁ পিছন দিক। এই মন্দিরের পিছনে রাধাকৃষ্ণ মন্দির আছে আর শিব মন্দির আছে। তা বাদেও এখানে সুন্দর বাগান করা, বাগানে অনেক ধরনের ফুল আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে শিব মন্দির। আর এই দিক দিয়ে আসতে হয়। এই যে এখানে বাগান, অনেক ফুলের নানান ধরনের শীতকালীন ফুল বসানো রয়েছে। গোলাপ ফুলটা খুবই অসাধারণ সুন্দর লাগছে। আর এইটা হচ্ছে শিব মন্দির। এরকমই শিব প্রত্যেক কটাই মন্দিরগুলোই আছে, ছখানা ছখানা করে। শ্রাবণ মাসে এই শিবের মাথায় জল দেওয়ার জন্য খুবই ভিড় হয়। এই যে এই মায়ের নাম যেহেতু মূলাজোড় কালীবাড়ি, এখানে জোড়া মূলো দিয়ে পুজো দিতে হয়, তাই ডালার দোকানেই মূলো পাওয়া যায়। জোড়া মূলো দিয়েই ডালা সাজিয়ে দেয় ডালার আলা। আর মন্দিরের সামনে এইভাবে মেলা বসে, বাচ্চাদের চড়ার নানা কিছু আছে মেলার মধ্যে। এখন তো আমরা তো সকালবেলা পুজো দেওয়ার উদ্দেশ্যে গেছিলাম, এর জন্য সেইভাবে বাচ্চাদের চড়ার জিনিস কিছু বসেনি, কিন্তু সন্ধেবেলা হলেই এখানে কিন্তু প্রচুর ভিড় দেখা যাবে। এই একটা দোকান দেখলাম, শিব ঠাকুর মানে ঠাকুরের যাবতীয় জিনিস নিয়ে বসা। এই ধরনের নানান ধরনের দোকান আছে, এক একটা দোকানে এক এক রকম জিনিস। এটা হচ্ছে মিষ্টির দোকান, খাজা, গজা। আমরা এখান থেকে ঢাকাই পরোটা নিয়েছিলাম দুখানা। শ্যামনগর মূলাজোড় কালীবাড়ির বিখ্যাত খাবার হলো এই ঢাকাই পরোটা।
আপনারা যদি এই মেলায় আসেন অবশ্যই একদিন হলেও এই ঢাকাই পরোটা খেয়ে দেখবেন। আরেকটা দোকান এরকম হস্তশিল্পের সমস্ত সামগ্রী নিয়ে বসেছিল, নানান ধরনের পোস্টারও ছিল এদের কাছে। তো এই দোকানটা বেশ ভিড় হয়েছিল ভালো। এখানে নানান ধরনের হস্তশিল্পের জিনিস। আর এটা হচ্ছে বাচ্চাদের সফট টয়েসের দোকান। এটা ওই গয়নাগাটির দোকান। এই ধরনের দোকানই ওখানে আর কি বেশি, বেশি সংখ্যক এই ধরনেরই দোকান।